Durga, I am coming.
हम युद्ध करेगा।
22 বছরের মহিষাসুরপালা এবার আনন্দবাজারে হচ্ছে।
এটা আমি বানাতাম, আনন্দবাজার চালাতো, মানুষ দেখতো। ওই চালানো, প্রচার, এই দায়িত্বটা আনন্দবাজারের উপর ছেড়ে রেখেছিল। আমার কাছে এটা ইমোশন, আমার প্যাট্রনদের কাছে এটা হয়তো একটা প্রোডাক্ট।
তুমি যখন পুরো কাজটা বানাও তুমি কাউকে ক্রেডিট দাও না, এ ফিল্ম বাই প্রদীপ্ত। এত বড় কাজ, এত টিম নিয়ে কাজ করছো, নাম দিতে কি প্রবলেম হয়?
মহিষাসুরপালা আমার কাছে কখনো কোনো বিজনেস ছিল না। মহিষাসুরপালা এক সময় আমার কাছ থেকে নিয়ে অন্য একজনকে বানাতে দেওয়া হয়েছিল, এটা অনেক ভালোবাসা পেয়েছে, কিন্তু ওই বছরে একবার বেরোনো ছাড়া এটা বেরোতো না। মানে anandabazar patrika বা deshpatrika, শারদীয়া যেগুলো, এই শারদীয়ার মধ্যে এটা ঢুকে পড়েছিল। আমার মহিষাসুর, আমার নারদ মডার্ন কথা বলে, দুর্গা মহিষাসুর এবং তার সাথে নারদ, এই নারদ কিন্তু মাইথোলজিক্যাল কোনো গল্পে ছিল না, এটার ইন্ট্রোডাকশনটা আমরাই ঘটিয়েছি।
অসুরকে মা দুর্গা বলছে, পেটোবাজ পাঁচু, এই তো কৈফিয়ত তোকে কেন দেবো রে, তুই কি ইডি নাকি সিবিআই, তুই এদের ভয় পাস কেন, খাটের তলায় নোটের বস্তা আছে নাকি? এরকম কঠিন লাইন লিখতেও তোমার ভয় পায়নি?
যদি আমার প্রতিবাদ করার প্রয়োজন থাকে তাহলে সেটা যেই হোক, মিনিংলেস কাজ করতে আমি খুব একটা পছন্দ করি না। স্ল্যাপস্টিক বানানো আমার কাজ নয়। কমেডিটাকে ব্যবহার করি কারণ কমেডি is my language, আমার কার্টুনিস্ট। এটা একটা জায়গায় চলে গেছে যেটাকে বন্ধ করাটা অ্যাকচুয়ালি অপরাধ।